আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পাঁচশো চারটি বিভিন্ন পদে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দক্ষিণ অঞ্চলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দুইটি বিভাগ ও একটি বিভাগের আংশিক জেলা নিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এর আগে পোস্টমাস্টারের কার্যালয়ে ঢাকাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান কথা বলেছিলাম, চলমান রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। চাইলে সেখানে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের মধ্যে যে জেলাগুলো আছে তারা ওটা আবেদন করতে পারবেন। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আমার ফেসবুক পেজ জব দরবার বিডিতে আপলোড করেছি, চাইলে সেখান থেকে দেখে আপনার ক্যাটাগরি অনুযায়ী বা পছন্দ অনুযায়ী পদসংখ্যায় আবেদন করতে পারবেন। আর আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি বলবো সেটা হচ্ছে দুইটা বিভাগ ও একটা আংশিক জেলা, আংশিক বিভাগের মধ্যে একটি বিভাগে আংশিক জেলা রয়েছে, সেটা বলার চেষ্টা করবো আজকে। আর প্রথমে হচ্ছে খুলনা বিভাগে। খুলনা বিভাগে যেসব জেলাগুলি রয়েছে সেগুলো হচ্ছে খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, মাগুরা, নড়াইল, মেহেরপুর, এই দশটি জেলা রয়েছে খুলনা বিভাগে। তারপর হচ্ছে এই বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে যে জেলাটি রয়েছে সেগুলো হচ্ছে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, ভোলা, এই এই জেলাগুলো যারা আছে তারা আবেদন করতে পারবেন। পিরোজপুর। আর ঢাকা জেলা, ঢাকা বিভাগে কিছু আংশিক জেলা রয়েছে সেগুলো হচ্ছে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আর এই বিশাল পদসংখ্যায় আবেদন শুরু হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে, আর আবেদন শেষ হবে বিশে মার্চ। এর মধ্যে আবেদন করে নিতে পারবেন। আর এখানে আবেদনের যোগ্যতা আবেদনের যোগ্যতা হচ্ছে যারা এসএসসি পাশ করেছেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তারা আবেদন করতে পারবেন তারাও। আর যারা স্নাতক পাশ করেছেন, মানে এসএসসি থেকে হচ্ছে স্নাতক ডিগ্রি যারা অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর এর পরীক্ষা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে বলবো। পরীক্ষা হচ্ছে এমসিকিউ টাইপের পরীক্ষা হয়, চারটি বিষয়ের উপরে, বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। চারটি বিষয়ের উপরে আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এরপর আপনার মৌখিক পরীক্ষা হবে। তাই আপনারা সেই লক্ষ্যে প্রস্তুতি গ্রহণ করতে থাকুন যে চারটা বিষয়ের উপরে এই এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। এই চারটা বিষয় ভালো করে আপনারা প্রিপারেশন নিতে থাকেন। এবং আবেদন শুরু হচ্ছে, আবার বলছি, পঁচিশে ফেব্রুয়ারি থেকে, তখন আপনারা আবেদন করে নেবেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যাবার আগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।